এখন আমরা আছি জয়সান ইয়োগা সেন্টারে। আমাদের সাথে আছেন প্রশিক্ষক মুক্তা। ওনার মাধ্যমে আজকে আমরা যোগ অভ্যাসের নতুন কিছু কৌশল শিখে নিব। চলুন তাহলে শিখে নেই।
আজকাল ফ্যাট বা পেটের চর্বি এই শব্দগুলো আমরা প্রায় সবার মুখেই শুনি। সুন্দর জামাকাপড় পরা হোক কিংবা সঠিক ভঙ্গিতে বসা, সব কিছুতেই যেন বাধা হয়ে দাঁড়ায় এই অতিরিক্ত চর্বি। তবে শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়, শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে হলেও এই অতিরিক্ত ফ্যাট কমানো প্রয়োজন। আজ আমরা যোগ অভ্যাসের এমনই কিছু আসন দেখব যা নিয়মিত অনুশীলনে আমাদের অতিরিক্ত ফ্যাট কমাতে খুবই উপকারী। আজ আমরা যোগ অভ্যাসে দেখব পশ্চিম উত্তান আসন। পশ্চিম অর্থ হচ্ছে আমাদের পিছনের বাঁক, উত্তান মানে টান টান বা প্রসারিত করা। অর্থাৎ পশ্চিম উত্তান আসন হলো এমন একটি আসন যেখানে আমরা আমাদের শরীরকে পিছনের অংশকে ভালোভাবে টান টান বা প্রসারিত করি। চলুন তাহলে এই আসনটি কিভাবে করতে হয় তা দেখে নিই। এই আসনে যাওয়ার জন্য সর্বপ্রথমেই আমাদের পা খুলে বসতে হবে। আমরা পা সোজা করে দণ্ডাসনে বসবো। খেয়াল রাখতে হবে আমাদের মেরুদণ্ড যেন একদম সোজা থাকে। আমাদের পাগুলো থাকবে ডোরসিফ্লেকশনে, অর্থাৎ হাঁটুর দিকে টান টান হয়ে থাকবে। দু হাত শরীরের দুপাশে থাকলো। এখন নিঃশ্বাস নিতে নিতে দু হাত উপরে তুলব, ধীরে ধীরে উপরে তুলব, উপরে হাত টান টান করব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কোমর থেকে ধীরে ধীরে যে যতটুকু পারি ঝুঁকব। মনে রাখবো আমরা কেউই যেন জোর করে চাপ দেওয়ার চেষ্টা না করি, কিন্তু অবশ্যই এরকম যেন না থাকি। মেরুদণ্ডকে সোজা করে সামনের দিকে তাকাবো। আর যারা আমরা অনেক দিন যাবৎ প্র্যাকটিস করছি তারা দু হাত দিয়ে দুই পায়ের আঙ্গুল ধরবো, ধীরে ধীরে এলবোটাকে ফ্লোরে লাগানোর চেষ্টা করব, অথবা গোড়ালি ধরে ধীরে ধীরে সামনে ঝুঁকার চেষ্টা করব। খেয়াল করব আমাদের হাঁটু যেন উঠে না যায়, আমাদের হাঁটু যেন অবশ্যই নিচে লাগানো থাকে। এখানে আমরা 10 থেকে 20 সেকেন্ড থাকব, যে যতটুকু পারি থাকব। এখন নিঃশ্বাস নিতে নিতে ধীরে ধীরে মাথা, হাত উপরে উঠিয়ে নিয়ে আসব। উপরে হাত টান টান করব, ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত নামিয়ে নিয়ে আসব।
এতক্ষণ আমরা দেখলাম পশ্চিমোত্তান আসন, এখন আমরা দেখব জানুশির আসন। চলুন তাহলে শুরু করি। জানুশির আসনে যাওয়ার জন্য ঠিক আমাদের ওইভাবেই দণ্ডাসনই বসতে হবে। বাম পাটা ভাঁজ করে পেরিনিয়ামের কাছে নিয়ে আসব। ডান পায়ের আঙ্গুলগুলো অবশ্যই আমাদের হাঁটুর দিকে টান টান হয়ে থাকবে, হাঁটু অবশ্যই নিচে লাগানো থাকবে। এখন নিঃশ্বাস নিতে নিতে দু হাত ধীরে ধীরে উপরে তুলব, হাত উপরে টান টান করব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে ঝুঁকব। এই আসনে অবশ্যই আমাদের কপাল অথবা থুতনি লাগানোর চেষ্টা করব। এই আসনটির নাম হচ্ছে জানুশির আসন। জানু অর্থ হচ্ছে আমাদের হাঁটু, শির মানে কপাল। আমাদের কপাল লাগানোর চেষ্টা করব। কিন্তু অনেকেই হয়তো নতুন অবস্থায় এতটুকু যেতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা যে যতটুকু পারছেন ঠিক ততটুকুই যান, কিন্তু অবশ্যই খেয়াল করবেন আমাদের মেরুদণ্ড যেন সোজা থাকে, টান টান হয়ে থাকবে। অবশ্যই আমাদের হাঁটু যেন উঠে না যায়, আমাদের হাঁটু যেন মাটিতে টাচ করে। এখানে আমরা 15 থেকে 20 সেকেন্ড থাকবো, আরামদায়ক অবস্থায় থাকবো, কখনো জোর করব না, চাপাচাপি করব না। এখন নিঃশ্বাস নিতে নিতে দু হাত ধীরে ধীরে উপরে তুলব, হাত উপরে টান টান করব। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত নামিয়ে নিয়ে আসব। অবশ্যই আমরা খেয়াল করব যে আমাদের প্রত্যেকটা পদক্ষেপ যেন খুব ধীর, মৃদু এবং সচেতনভাবে হয়। আমরা যেন খুব বেশি চাপ না দিই কোথাও, আরামদায়ক অবস্থায় যেন আমরা প্রত্যেকটা আসনে আরামদায়ক অবস্থায় করব। ঠিক আমরা অপর পাতেও এভাবেই করে নেব। পশ্চিমোত্তান আসন মূলত আমাদের কাজ করে আমাদের মেরুদণ্ড, পিঠ, হ্যামস্ট্রিং এবং পেটের উপর। এই আসনটি আমাদের লিভার, কিডনি, ওভারি, ইউট্রিয়াসে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে এই অর্গানগুলো সুস্থ ও সচল থাকে। এই আসনটি হজম শক্তি বাড়ায়, কনস্টিপেশন জনিত সমস্যা থাকলে তা প্রতিরোধ করতে সাহায্য করে। তাছাড়া আমাদের বেলি ফ্যাট কমাতে খুবই উপকারী এই আসনটি। এছাড়া রিপ্রোডাক্টিভ অর্গানের সুস্থতার জন্য এই আসনটি খুবই উপকারী।